অনেক দিন পর ক্যামেরার পিছনে ভয়েস দিচ্ছি বা ভিডিও দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসছি ছোট্ট একটা খাবারের ভিডিও নিয়ে। আমার কিন্তু ব্যাকের যে ভিডিওগুলি, সেই ভিডিওগুলো কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন, তো সেই জন্যই ভাবলাম আজকে যেহেতু দেরি হয়ে গিয়েছে, তো কেন দেরি হয়ে গিয়েছিল সেটাও বলছি। তো সেই জন্যই ভাবলাম যে থাক, আজকে আর ক্যামেরার সামনে ভিডিও না বানিয়ে ব্যাকে খাবারের ভিডিওটা বানিয়ে ফেলি। সত্যি কথা বলতে কি, আমার খাবারের ভিডিওগুলি আপনারা এত পছন্দ করেন, যার কারণে আমি কিন্তু সবসময় খাবারের ভিডিও দি পছন্দ করি। তো যাই হোক, এখানে আমি যেটা খাচ্ছি এটা হচ্ছে সবুজ শাক। তো আমি দেখেন সবুজ শাকটা কি বোকার মতো করে এক আটি শাক নিয়ে আসছিলাম, মানে এতটা সফট ছিল, ডাটা সহই আমি ভাজি করেছি চিংড়ি মাছ দিয়ে। তো যখন এই যে এক লোকমা মুখে দিয়েছি একটু লেবু চিপে নিয়ে, মনে হচ্ছে জাস্ট অমৃত খাচ্ছি, এতটা মজা ছিল। কিন্তু তখন মনে হচ্ছে যে কি একটা বোকার মতো কাজ করে, আমি কিন্তু শাক ভাজি আরেকটু নিয়েছি। তো বোকার মতো কাজ করেছি না, দুই আটি নিয়ে আসলে একটু বেশি করেই খেতে পারতাম। আর শাক খাওয়া তো স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার, সবুজ শাক বিশেষ করে। কিন্তু কি আর করার, আমার মেয়েও বলছিল যে একটু বেশি করেই নিয়ে আসতে পারতা, তারও কম হয়ে গিয়েছে শাকটা। আসলে এত মজা, এত মজা, চিন্তা করা যায় না। আর আমি তো এমনিতেই শাকপ্রেমী লোক, আর যদি হয় এরকম চিংড়ি মাছ দিয়ে ভাজি তাহলে তো আর কোনো কথাই নেই। তো যাই হোক, সেটাও তো খেয়ে নিলাম। আচ্ছা, আজকে বাজার করছি তো, মানে কেন দেরি হয়েছে আমার সেটা বলি। আজকে বাজার করছি, হ্যাঁ, তো বাজার করে আমি ছোটো মাছ নিয়ে আসছিলাম। তো সেই ছোটো মাছগুলি কাটতে কাটতে, মানে আমার হেল্পিং হ্যান্ড মাছ যদি কেটে দেয়, সেই মাছ কাটা আমার পছন্দ হয় না, কারণ সে একদম মাছগুলিকে ভর্তা বানায় ফেলে, আমার এটা পছন্দ না। তো যাই হোক, আমি ছোটো মাছগুলি আমি নিজে সুন্দর করে কাটতে পছন্দ করি এবং নিজে সুন্দর করে ধুয়ে আর লেবু দিয়ে লবণ দিয়ে খুব করে ধুয়ে তারপরে রান্না করলে আমার কাছে মনে হয় আমি তৃপ্তি সহকারে খেতে পারি। তো সেই জন্যই কিন্তু তারপর ভেবেছিলাম আমি বেগুন আর বরবটি নিয়ে আসছিলাম, ভাবলাম বেগুন আর বরবটি দিয়ে মাছটা হাতে মেখে টমেটো দিয়ে রান্না করি। তারপর চিন্তা করলাম যে না, মাছটা এত সুন্দর ফ্রেশ, তো এখানে আমি যদি পেঁয়াজ কাঁচামরিচ বেশি করে দিয়ে আমি হাতে মেখে চচ্চড়ি করি তাহলে এখানে বেশি ভালো লাগবে। তো সেজন্যই কিন্তু আমি সেটাই করেছিলাম। এখানে বেলে মাছ ছিল, মলা মাছ ছিল, এখানে ছিল হচ্ছে পাবদা মাছ ছিল, অনেক প্রকারের মাছ ছিল। যাই হোক, তো তরকারিটা একটু লেবু চিপে নিয়েছিলাম, খেতে জাস্ট অমৃত লাগতেছিল। আর এখন যেটা খাচ্ছি, সামান্য পরিমাণে গরু মাংস নিয়েছি, একদমই খুব সামান্য, কারণ ওইটা দিয়ে আমি অনেক বেশি ভাত খেয়ে ফেলেছি। তো ছোটো মাছ রান্না করলে সেদিন আমার ভাত খাওয়া বেশি হয়ে যায়, কিচ্ছু করার থাকে না। কারণ আমার কাছে ঝোল, মানে বড় মাছের ঝোলের তরকারির চেয়ে গুঁড়া মাছের তরকারিটা আমার বেশি পছন্দ, খুব খুবই বেশি পছন্দ, বলার মতো না যে আমি এত পছন্দ করি। আর গরুর মাংসটা তো আগের দিন রান্না ছিল, যার কারণে অনেক বেশি জাল হতে হতে এটা আরও টেস্টি হয়ে গেছে। আর পরিমাণে অল্প ছিল মাংস, তো সেই জন্য যে এক পিস তেল আর এক পিস মাংস আর এক পিস আলু নিয়েছি। আর আমি যদিও দুই তিন পিস এরকমই খাওয়া পড়ে, তো যাই হোক সেই টেস্ট ছিল, অনেক মজা করে খেয়েছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।